হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই বসে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে ফেললাম। চলো তাহলে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে পৌনে সাতটা মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে গেটটা খুলে নিলাম। এইবারে শুরু করব আশেপাশে কাজ। তবে জানো তো, যাও একসঙ্গেই উঠে পড়েছে। ও বাসি ঘরটা ঝাঁটতে নেবে আর বাচ্চাদের জন্য টিফিনটাও করে নেবে। আমি এদিকে বাইরের উঠান আরও গলি আরও সব ঝাঁট দিয়ে জল দিয়ে ধুয়ে নেবো। দুজন দুদিকে কাজে চলে গিয়েছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝলমলিয়ে রোদ, বেশ ভালোই লাগছে। অনেকদিন পরেই আজকে একটু সূর্য মামার মুখটা দেখলাম। যদিও রোদটা সহ্য করতেই পারি না, একদমই বিরক্ত লাগে রোদ দেখলে, ভয় লাগে বাইরে বেরোতে। কিন্তু কি বলতো, কয়েকদিন তো বৃষ্টি হয়েছিল, বেশ ভালোই ছিলাম, আমার কোনো অসুবিধা হচ্ছিলো না, উল্টে আমার ভীষণই ভালো লাগছিলো। যতদিন বৃষ্টি হোক না কেন আমার একটুও মানে খারাপ লাগে না, আমার ভালোই লাগে। রোদে খুব কষ্ট হয়, তবে রোদটা খুব দরকার ছিল। কারণ কি বলতো, ঘরে প্রচুর জামা ভিজে পড়ে রয়েছে, সেগুলো শুকানোই যাচ্ছে না, শুকাচ্ছেই না। কয়েকদিন ধরে সিঁড়ি রেলিংয়ে দিয়ে আছে কিন্তু শুকাচ্ছেই না, সেই জন্য রোদের খুব প্রয়োজন রয়েছে। ভাবছি কখন ওপরে গিয়ে জামা কাপড়গুলো রোদে দেবো। আর জানো তো, বাইরের গলিটা বেশ নোংরা হয়ে গিয়েছিলো। আসলে কয়েকদিন তো বৃষ্টি হচ্ছে, তাই বাইরের গলিটা ঝাঁট দেওয়া সম্ভব হয়ে ওঠেনি, তাই খুব নোংরা হয়ে গেছিলো। আজকে ঝাঁট দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এদিকে যা দেখো বাচ্চাদের জন্য টিফিনও করে নিয়েছে, তো ওদের জন্য আজকে একটুখানি চাও বানিয়ে দিয়েছে। তারপরে মেয়েকে রেডি আরও করে নিয়েছে। এখন এই যে মেয়েকে স্কুলে ছাড়তে যাব, দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। এই রোদ তো এই বৃষ্টি, কি বলি। ভাবলাম রোদ হয়েছে কোথায় জামা কাপড়গুলো দিয়ে আসবো, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, মেয়েকে রেনকোট আরও পরিয়ে দিয়েছি। আজকে ও জেঠুর সাথেই ও যাচ্ছে স্কুলে। প্রত্যেক দিন জানো তো ঠিক স্কুল বেরোনোর সময় বৃষ্টিটা আসে। আজকেও দেখো বৃষ্টি আরও কিছুই ছিল না, রোদ হচ্ছিলো, বেশ সুন্দর ছিল। হঠাৎ করে যেই মেয়ে স্কুলে বেরোবে অমনি ওই টাইমে বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে, ওই রাস্তায় এত কলমি শাক হয়েছে, দেখে মনে হচ্ছে না যে ওটা একটা রাস্তা, মনে হয় মনে হচ্ছে যেন কলমি শাকের চাষ করা হয়েছে।
তো দেখে মনে হয় যে কলমি শাকগুলো তুলে খাই, কিন্তু মাঝে মধ্যে দেখেছি রাস্তায় কুকুরগুলো ওইখানে পটিয়ার করে, তাই জন্য আর খেতে ইচ্ছে হয় না। তবে জানো তো, অন্যরা তো জানে না, ওরা এসে এখান থেকে শাক তুলে নিয়ে যায় আর আমাদেরকে বলে তোমাদের বাড়ির পাশে এত সুন্দর শাক হয়েছে, তোমরা তুলে খেতে পারো না। আমরা কি বলবো বলো তো, আমাদের মানে কেমন একটা লাগে। কিন্তু শাকগুলো এত সুন্দর হয়েছে না, যে কারোর দেখেই দেখেই লোভ লাগবে। জানি না আজকে এডিটিং করতে করতে কেন এত তুতলে যাচ্ছি। তো যাই হোক চলো, তারপরে অফ ক্যামেরায় তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও সেরে নিয়েছি। আসলে তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি করে অফিস বেরিয়ে যাবে, সে তাছাড়াও ওর কিছু কাজ রয়েছে বাড়িতে, তো ইলেকট্রিকের কাজ চলছে, তো লাইটেরও কিছু জিনিস কিনতে আরও হবে, সেই জন্য ও আজকে তাড়াতাড়ি বেরোবে বলে আমি টিফিনটা তাড়াতাড়ি করে দিলাম। আর এদিকে বৃষ্টিও থেমে গেছিলো, রোদ আবার বেরিয়েছে, তাই দেখে দৌড়ে চলে এলাম। জামা কাপড় তো দেখলে প্রচুর জামা কাপড়, মানে নিচ থেকে একতলা থেকে পুরো তিনতলা পর্যন্ত সিঁড়ি রেলিংয়ে জামা কাপড়ের ভর্তি ছিল। সব জামা কাপড়গুলো রোদে দিলাম, মানে পুরো ছাদ ভর্তি হয়ে গেছে বলতে পারো। এদিক ওদিক দুদিকেই আমি দিয়ে দিয়েছি, ছাদ পুরো ভর্তি হয়ে গেছে। যদি আবার কখনো বৃষ্টি আসে তাহলে যে কী করব কী জানি, আবার সব হয়তো ভিজে যাবে, মানে নিচ থেকে ওপরে যেতে না যেতেই সব জামা কাপড় আবার ভিজে যাবে, কি জানি। খেয়াল রাখতে হবে, মানে চোখটা রাখতে হবে বাইরের দিকে, কখন না আবার বৃষ্টি চলে আসে, নাহলে যেটুকু শুকনো ছিল সেটাও আবার ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। কয়েকদিন ধরেই তো লাগাতার বৃষ্টি না, এই জন্য জামা কাপড় এত ভিজে ছিল। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকেছে, তাই ভাবলাম বাসি বিছানাটা ফেলে রেখে লাভ নেই, বিছানাপত্র ঝেড়ে পরিষ্কার করে নেবো আর ঘরটাও গুছিয়ে নেবো। ঘরটাও মোছা হয়নি, তো ঘরটাও মুছে নেবো। কয়েকদিন ধরে তো জামা কাপড় শোকাচ্ছে না, এমন হয়েছে যে পরার মতো নাইটি নেই, সব নাইটি ভেজা। তাই জন্য কালকে রাত্রে কী করেছি, কয়েকটা নাইটিকে আমি এই সোফার মধ্যে মিলিয়ে দিয়েছিলাম, কারণ সারা রাত ফ্যান চলবে তাহলে নাইটিগুলো শুকিয়ে যাবে। আর সত্যি সত্যি নাইটিগুলো একদম শুকিয়ে গেছে। তো এখন সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে সোফাটা পরিষ্কার করে নিচ্ছি। জানো তো, আমি হয়তো তোমাদেরকে বলেছিলাম যে আমার ননদের ছেলের প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর হয়েছে। কালকে সারা দিন বল জানো তো ওর জ্বরটা একটু কমে, একশো দুই তিন এরকম জ্বর ছিল। আর সকালে ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার বলেছিল যে ওষুধ দিচ্ছি, যদি দু তিন ঘন্টার মধ্যে না কমে তাহলে তোমরা হসপিটালে ভর্তি করবে। তো ননদারা তো আমাদের বাড়িতে ছিল, আমরা ভেবেছিলাম হয়তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তার মধ্যে আরও একটা খারাপ ঘটনা ঘটে গেছে, মানে কালকে দিনটা যে কতটা বাজে গেছে কতটা বাজে গেছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এক একটা সকাল যে কারোর এভাবেও কাটতে পারে না, সেটা মানে ধারণারও বাইরে।
আরেকটা খারাপ ঘটনা বলতে, এদিকে তো ননদের ছেলের জ্বর, এই নিয়ে তো বাড়িতে একটা হুলুস থুলুস ব্যাপার। এমনকি ননদ তো কান্নাকাটি শুরু করে দিয়েছে ছেলের জ্বর কমছে না বলে। আমি বলছি দেখো তুমি এরকম ধৈর্য হারাও না বা এরকম কান্নাকাটি করো না, তাহলে বাচ্চাটা কী হবে তুমি যদি এরকম করো। এইভাবে বোঝাচ্ছি। আমরা সকলেই ওর পাশে বসেছিলাম সারাক্ষণই। তো যাই হোক, এরকম একটা ঘরের পরিস্থিতি ছিল। তার মধ্যে হঠাৎ করে একটা বাজে খবর এলো। বাজে খবর বলতে আমার ননদের জায়ের বাবা মারা গেছেন। উনি অসুস্থ ছিলেন অনেক দিন থেকে, তো তবুও ঠিকঠাক ছিলেন। অপারেশন হয়েছে এই পনেরো ষোলো দিন আগে। ওনার লিভারের কিছু একটা হয়েছিল, আর ওই নাভির কাছে অপারেশন হয়েছিল, মানে নাভি থেকে জল পড়তো আর কি। তো যাই হোক, হঠাৎ করে উনি অসুস্থ বোধ করেন, সঙ্গে সঙ্গে ওনাকে এএসআইতে নিয়ে যাওয়া হয়েছিল। এএসআইতে কিছুক্ষণ ভর্তি হওয়ার পরে নাকি আইসিইউতে দিয়েছিল, তারপরে ভেন্টিলেশনে দিয়েছে। হঠাৎ করে সকাল ওই সাড়ে এগারোটা বা পৌনে বারোটার দিকে ফোন এলো যে উনি আর নেই। তো এটা শুনে আমাদের সকলে তো মা কী বলবো, পায়ের তলা থেকে মাটি সরে গেল, এরকম একটা অবস্থা। মানে কিভাবে যে বাজে দিন কাটিয়েছি কালকে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে ননদের ছেলেকে নিয়ে ননদ তো কান্নাকাটি, মানে হেনা তেনা এগুলো তো চলছে। আমার নিজের শ্বশুর মশাইয়ের শরীর খারাপ, সেটাকে সেটা নিয়েও তো আমরা সবসময়ের জন্য চিন্তিত রয়েছি। তার উপরে এরকম একটা খারাপ খবর, বাজে খবর। তো কী বলবো, মন মেজাজ তো একদম একদমই খারাপ হয়ে গেল। চেনা মানুষ, নিজের মানুষদের এরকম হঠাৎ একটা খারাপ খবর শুনে খারাপ তো লাগবেই, মানে খারাপ বলতে ভীষণ খারাপ লাগছিলো। তো ননদকে সঙ্গে সঙ্গে বললাম তুমি এক কাজ করো, তুমি তোমার জায়ের কাছে যাও, আমি ছেলেকে দেখে নিচ্ছি। তো ভাগনা আমাদের কাছে ছিল, আর ননদ আর নন্দাই গেল হসপিটালে। তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে যাচ্ছে, তাই জন্য ওকে ছোলার ছাতুটা করে দিচ্ছি। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, চলো ওটা কন্টিনিউ করি। এদিকে ছেলের জ্বর তো একদমই কমছে না, ওকে স্নান করালাম, ওকে খাওয়ালাম দাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, সব কিছু করছি, এদিকে ছেলের জ্বর কমছিল না। আর ওদিকে দিদি হসপিটাল থেকে আসতেও পারছিল না, কারণ দিদির যা পিঙ্কি দি ভীষণ কান্নাকাটি করছিল। তারপরে মাসিমাও ব্যাপারটা জানতেন না, তো মাসিমাকে বাড়িতে গিয়ে বলা হলো যে এরকম মেসোমশাই আর নেই। তো উনি তো শুনে ভীষণ কান্নাকাটি করছিলেন, মাথা ঢোকাঢুকি করছিলেন, মানে যেটা হয় আর কি। উনি যে এরকম একটা কথা শুনবেন সেটা কখনোই আশা করতে পারেননি। উনি ভেবেছিলাম এরকম তো হয় প্রায় সময়, তো হসপিটালে গেছে আবার ফিরেও আসবে, কিন্তু এরকম একটা খারাপ ঘটনা আমরাও যে শুনবো সেটা আমরা কখনোই ভাবিনি। তো যাই হোক, ননদ তারপরে এলো। আর এদিকে ছেলে জ্বর তো তখনও কমছিল না, আর ছেলেকে যে হসপিটালে নিয়ে যাবো বা কী করবো সেই ভাবনাটুকু বা সেই সুযোগটুকু আমাদের কাছে ছিল না, কারণ ওদিকে ওই খবরটার জন্য আমরাও মেসোমশাইকে দেখতে গেছিলাম, কিন্তু ততক্ষণে উনি কালীঘাটে বেরিয়ে চলে গেছিলেন, আমরা দেখতে পাইনি, আমাদের ভাগ্য ভাগ্যে হয়তো ছিল না। এদিকে ছেলের জ্বর কমছিল না বলে রাত দুটোর সময় তোমাদের দাদাভাই আরও বললো যে ওকে আর ঘরে রাখাটা মানে ঠিক হবে না, হসপিটালে নিয়ে যাই। তো ননদ আর ভাসুর তোমাদের দাদাভাই তিনজনে মিলে গেল সিএমআরআইতে, আর নন্দাই তো ওদিকে কালীঘাটে ছিল। তো যাই হোক, ভর্তি করিয়ে দিয়ে ওরা বাড়ি ফিরলো সাড়ে চারটের সময়। সাড়ে চারটের সময় শুয়েছি, আমরা কেউই ঘুমাইনি কালকে সারা রাত বলতে পারো। মানে এরকম একটা বাজে দিন গেছে কালকে যে কী বলবো। এখন আমাদের সময়টা সত্যি ভীষণ খারাপ, মানে সব দিক থেকে, অসুখ বিসুখের দিক থেকেও, এদিকে টাকা পয়সার দিক থেকেও, সব দিকে যেন মানে সময়টা ভীষণ খারাপ চলছে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার অনেক কাজ সারা হয়ে গেল। ভাত ডাল তো করেছি, চিচিঙ্গে ভেজেছি, আর এদিকে ভেটকি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝাল করব, তাই সর্ষেটা বেটে নিচ্ছি। এদিকে মিক্সার গ্রাইন্ডারটাও খারাপ হয়ে গেছে, তাই শিল নোড়াতে বাটতে হচ্ছে। মিক্সার গ্রাইন্ডারটা খারাপ না গো, খারাপ বলতে কী বলতো, ওর তারটা মনে হয় লুজ কানেকশানেরও হচ্ছে, এক একবার কাজ করছে, এক একবার কাজ করছে না। এখন আমাদের এত সময়টা খারাপ চলছে, মানে এরকম সময় খারাপ হয়তো কখনোই চলে না। হয়তো কখনো বা ফিনান্সিয়ালি প্রবলেম হতো বা কখনো বা ফিজিক্যালি হতো, বাট এখন আমাদের ফিনান্সিয়াল ফিজিক্যাল দুটোই হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, কার কখন সময় কিভাবে চলবে না চলবে সেটা আমরা কেউ বলে দিতে পারবো না। ভগবানই সব মানে ঠিক করেন আর কি, কখন কার কী সময় যাবে না যাবে। এখন হয়তো আমাদের সময়টা একটু খারাপ চলছে।
তোমাদের দাদাভাই জানো তো খুবই টেনশান করে, কিন্তু আমি সবসময় ওর পাশে থেকে ওকে সাহস যোগাই যে দেখো কোনো কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে এক সময়। খারাপ ভালো নিয়েই তো জীবন। তো খারাপ সময়ে একে অপরের পাশে থেকে যদি দুজন দুজনকে সাহস দেখাই, সহায় হই, এর থেকে বড় আর কি হতে পারে বলো? দুজন দুজনের পাশে থাকলে যত বড়ই বিপদ আসুক বা দুঃখ আসুক না কেন সেটাকে কাটিয়ে ওঠা ঠিক যায়। পয়সা থাকলেই যে জীবনে সব কিছু পাওয়া যায় সেটা কিন্তু একদমই নয়। পয়সা ছাড়াও মানুষ কিন্তু অনেক সুখে থাকতে পারে যদি দুজনের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং, সেই মানে ভালোবাসাটা থাকে। টাকা তো জীবনে অনেক আসবে যাবে, কিন্তু ভালোবাসা মানুষের ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার, সেটা কিন্তু সবার কপালে জোটে না। যার ভাগ্যে থাকে তার জোটে, না হলে কিন্তু জোটে না। তো টাকার ওপর কখনোই জীবনে সুখী থাকা যায় না, অল্প ইনকামেও সুখে থাকা যায় যদি সুখী হতে জানলে। তোমরা যদি কেউ আমাকে জিজ্ঞেস করো যে সুখে থাকার সংজ্ঞা কী, তাহলে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, দুজন মানুষের একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস আর ভরসা, একটা শক্ত হাত, যেই হাতটাকে ধরে আমি সারা জীবন কাটাতে পারবো। টাকা আমার চাই না, আমার ভালোবাসাটাই আমার জীবনে সব কিছু, সেটাই আমার সুখের একমাত্র কারণ, এটা আমার মনে হয়। টাকা নিয়ে কী করবো বলো, টাকা তো পড়ে থাকবে, সেটাকে তো আমি উপভোগ করতে পারবো না, কিন্তু ভালোবাসার মানুষের সাথে যদি কিছু ভালো মুহূর্ত কাটাতে পারি সেটাই আমি জীবনে নিয়ে চলে যাব। তো যাই হোক, গল্প করতে করতে এখানে আমি কত কাজ করে নিলাম, তোমাদের সাথে গল্প শুরু করলে আর যেন থামিই না। ওদিকে ফল টল কেটে শ্বশুরমশাইকে দিয়ে দিলাম, তারপরে রান্নাঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন আবার স্নান টান করে মেয়েকে স্কুলে আনতে যেতে বেরোবো। এখন বাজে পৌনে দশটা। তোমাদের দাদাভাই, আমি, ভাসুর আর শ্বশুরমশাই যাচ্ছি এএসআইতে। তো বাবা বলছে আমার না হালকা হালকা মনে হয় পেন হচ্ছে, তো আমি বললাম এক কাজ করো, চলো এএসআইতে নিয়ে যাই, দেখা যাক কী হয় না হয়। তাই জন্যই বেরোলাম। আর দেখো বেরোনোর পর পরই বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, ভিজে ভিজে আমরা এএসআইতে চলে এলাম।
তো আমরা জোকাই এসেতে পৌঁছে গেছি, দাদা আরও আসেনি, মানে বাবা দাদা আরও আসেনি, দাদাই বাবাকে নিয়ে আসছে, তো ওরা এখনও আসেনি। আমরা পৌঁছে গেছি, এখানে দাঁড়িয়ে আছি।
তোমাদের সাথে কথা বলতে বলতেই বাবা দাদা চলে এলো। আজ পাঁচ ছ বছরের পরে আমি এই জায়গায় এলাম। আমার প্রেগনেন্সির সময় আমি এখানে এসেছিলাম ডাক্তার দেখাতে, আর ভেবেছিলাম যে এখানে অপারেশনটা করাবো, কিন্তু পরবর্তীকালে সেটা হয়ে ওঠেনি। আমি নার্সিংহোমেই আমার অপারেশনটা করিয়েছিলাম। যাই হোক যাই হোক তোমাদের দাদা ভাই বাবাকে নিয়ে ইমার্জেন্সিতে ঢুকে গেছে, আর আমি বাইরে ওয়েট করছি। আমাদেরকে ঢুকতে দেয়নি, তাই আমি আর ভাসুর বাইরে ওয়েট করছিলাম। তো চলো ওখানে কী হয় দেখা যাক, বাড়ি থেকে তোমাদের সাথে কথা বল।
তো এখন বাজে এগারোটা চুয়াল্লিশ, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর আসার সময় বৃষ্টি হলো, বৃষ্টি ভিজেও গেলাম। তো যাই হোক, বাবাকে ভর্তি নেয়নি, পাঠিয়ে দিয়েছে, বলেছে আমাদেরকে ইমিডিয়েটলি তিন নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিতে, তারপরে প্যানেল ডাক্তার দেখিয়ে নেবে, ওনারা ডিসিশন নেবেন যে কী করবেন না করবেন। তো বুধবার আর শুক্রবার ইউরোলজিস্টের ডাক্তার বসে, তো আজকে তো বুধবার, আজকে তো হবে না, শুক্রবার দিন ডাক্তার দেখাবো, ডাক্তার কী বলে দেখা যাক। আর এই অপারেশনটা নাকি এখানে হয় না, ওনারা রেফার করে দেবেন বলেছেন। তো দেখা যাক, যতক্ষণ না ডাক্তার দেখা যায় ততক্ষণ কিছু বলা যাবে না। আর কালকে যে ওখানে গিয়েছিলো সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন দিয়েছিল, আর কিছু মেডিসিনও দিয়ে দিয়েছিল। আর জানো তো বাবার ব্যথাটা এখন চেপে আছে, কয়েকদিন ধরে ওষুধগুলো খাচ্ছে বলে ব্যথাটা চেপে রয়েছে, বাট ইমিডিয়েটলি বাবার অপারেশনটা করে নিলে খুবই ভালো হয়। মানে এত টেনশন কাজ করছে আমরা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে আমাদের সংসারে যেন সুখ শান্তি বলে কোনো কিছু নেই, আনন্দ বলে কোনো কিছু নেই। বাবার অপারেশনটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ শান্তি নেই আমাদের কারোর। ওই একটা মানে সলিউশন হয়ে গেলে না, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, কী হয় শুক্রবার দিন আগে যাই ডাক্তার দেখাই, তারপর ডাক্তার যেটা বলবো সেটাই হবে, আর কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। খুব তাড়াতাড়ি আবার একটা ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।